ভেজ রেসিপির মধ্যে পনির কিন্তু এখন বেশ অনেকটাই উঁচুতে। আজকে আমি পনিরের পাতুরি বানাবো। অনেক দিন ধরেই বানাবো মনে করছি, কিন্তু কলা পাতার এখানে বড়ই অভাব। আজকে সৌভাগ্যক্রমে বাড়িতে সব জোগাড় ছিল। চলুন আপনাদের সকলকে সঙ্গে নিয়ে শুরু করি আমি আজকের পনির পাতুরির রেসিপি। দেখুন, এখানে আমি বেশ আড়াইশো গ্রাম মতন পনির নিয়েছি। আর একটু থিকনেসটা মোটা রেখে একটু বড়োভাবে কেটে নেবেন, কেননা এর ভেতরেও মশলাটাকে ভরবো। আমি দেখাচ্ছি, দেখুন এই যে বড় পিসটা নিলাম, এটার মাঝখান থেকে একটা চিড় লাগিয়ে দেবো। এইভাবে তিনটে পিসকেই আমি কেটে নিয়েছি। ভেতরটা একটু স্টাফিং করলে বেশি ভালো টেস্টটা হয়। এবার একটা মিক্সিং জারে একটা মশলা তৈরি করছি। আমি এখানে প্রায় এক বাটি মতন ছোটো বাটির নারকোল কোড়া নিয়েছি। নারকোলটা কুড়ে নিয়েছি এই জন্য যে বাকি উপকরণগুলোর সঙ্গে এটাকে কিন্তু পিষতে খুব সুবিধা হবে আর পেশাটাও খুব ভালো হবে, মিহি করে পেশা যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুন দিচ্ছি হলুদ সর্ষে। কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে দিলে ঝাঁঝটা একটু ব্যালেন্স হয়। আর ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন দিচ্ছি এখানে পোস্ত। ঝালের জন্য দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো খুব ঝাল, তাই দুটোই দিলাম। আপনারা যদি আরও বেশি ঝাল খান তো আরও একটু বেশি দেবেন। এই রান্নাটাতে কিন্তু লঙ্কার গুঁড়ো পড়ে না, তাহলে কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। এবার দিলাম এক থেকে দেড় চামচ মতো টক দই। খেয়াল রাখবেন দইটা যেন খুব বেশি টক না হয়। এবার সামান্য একটুখানি জল দিয়ে সমস্ত জিনিসটাকে খুব ভালো করে পিষে নেব। বেশি জল দেবেন না, তাতে এটা মশলাটা পাতলা হয়ে যাবে। দেখুন পুরো মশলাটা আমি পিষে নিয়েছি আর বেশ ঘন আছে, এতটাই ঘন কিন্তু লাগবে। দেখুন আমি দেখাচ্ছি চামচে করে তুলে, যখন দেখবেন চামচের উল্টো দিকে এরকমভাবে একটা দাগ পড়ছে, তার মানে জানবেন মশলা একদম পারফেক্ট পেশা হয়েছে। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এই মশলাটাকে এবারে প্লেটে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে মেশাচ্ছি আরও কিছু জিনিস। স্বাদ মতো নুন দিচ্ছি, খুব বেশি হলুদ দেব না, ওয়ান থার্ড টিস্পুন মতন হলুদ দেবো। খুব বেশি হলুদ হয়ে গেলে ভালো লাগবে না খেতে। একটু সর্ষের তেল, এই এক থেকে দেড় চামচ মতো দিলেই হবে। একবার চামচে করে পুরোটা মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প দু চার ফোঁটা লেবুর রস দিচ্ছি। আর এটা হচ্ছে লেবুর পাতা। আজকে ওই যে শুরুতেই বললাম সব কিছু জোগাড় আছে। আর লেবুর পাতাটাকে এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর লেবুর পাতা দেওয়ার জন্য এর মধ্যে স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। ব্যাস, এইবার পুরো ভালোভাবে পনিরের গায়ে এই মশলাটাকে কোট করতে হবে, আর মাঝখানের এই অংশটিতে এই মশলাটা একটু ভালোভাবে ভরে দিন, তাতে যখন এটা পাতুরিটা হয়ে যাবে তখন খেতে আরও বেশি টেস্টফুল হবে। দেখুন, আমি প্রত্যেকটাকে খুব ভালোভাবে মশলাতে এরকমভাবে কোট করে নিয়েছি এবং মাঝেও প্রত্যেকটার এইভাবে দিয়ে দিয়েছি, তবে কিন্তু খেতে আরও বেশি ভালো হবে। তিনটি পাতুরির জন্য পনিরের টুকরো একদম রেডি। কলা পাতাগুলো আমি ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, আর এইভাবে একবার সেকে নিতে হবে। হয় আপনারা ফ্রাই প্যানে সেকুন কিংবা এর উপরে এইভাবে একটুখানি সেকে নিতে পারেন। এতে কি হবে, পাতাটা নরম হয়ে যাবে, মোড়ার সময় কিন্তু ভেঙে যাবে না। এই দেখুন, এবার একটা করে পনিরের টুকরো এই পাতার মধ্যে দেবো, আর যেরমভাবে মোড়ে পাতুরি সেভাবে দু সাইড থেকে ভালোভাবে এটা একটা পার্সেলের মতন ফোল্ড করব। তার আগে এর মধ্যে একটা করে কাঁচা লঙ্কা আমি লাল আর সবুজ এভাবে দিয়ে দিচ্ছি, তাতে দেখতে আর খেতে দুটোই ভালো হবে। এটা রান্নাটা হয়ে যাওয়ার পরে যখন পরিবেশন করবেন তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। এবারে দু সাইড থেকে এরকমভাবে মুড়ে দেবেন, মুড়ে এইভাবে ফোল্ড করবেন। আর ফোল্ড করার পরে কিন্তু এটাকে খুব ভালোভাবে সুতো দিয়ে বাঁধতে হবে, তা নাহলে কিন্তু খুলে যাবে। ভালোভাবে বেঁধে দেবেন যাতে একটা পার্সেলের মতন হয় এটা, আর খুলবেও না, আর ভেতর পর্যন্ত সেদ্ধও হবে তাতে ভালো। মশলাটা যদি একটু ঘন করে করেন তাহলে কিন্তু কোনোভাবেই বেরুবে না। এই যে আমি সব কটা তৈরি করে নিয়েছি, এই দেখুন। এবারে হচ্ছে এটাকে ফ্রাই করার পালা। এবার এটা ভাজার মতো ফ্রাই প্যানে অল্প একটুখানি তেল দিয়েছি, খুব বেশি তেল দেবেন না। আর তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সবগুলোকে ছেড়ে দিলাম। আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি এর মধ্যে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে একটা দিক পাঁচ থেকে সাত মিনিট মতন হবে, আর অপর দিকটাও কিন্তু পাঁচ থেকে সাত মিনিট মতন হবে। পাঁচ থেকে সাত মিনিট পরেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে হচ্ছে। দেখুন বেশ ফোলা ফোলা হয়ে গেছে, মানে ভেতরে বেশ ভালোই স্টিম হয়েছে। আমি উল্টে দিচ্ছি, দেখুন পাতাটা যখন এরকম কালার হয়ে আসবে, মানে বেশ একটু পোড়া পোড়া মতন কালারটা হয়ে আসবে, তখন এটাকে উল্টে দেবেন। আর এই যে দিকটা, এটাও পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এই দিকটাও দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে, দুটো দিকই খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে। দেখুন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। পরিবেশন করার আগে সুতোটা অবশ্যই কেটে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, তাতে আমি নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো দর্শক বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন। ওয়াও, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আর এই দেখুন, ভাতের সঙ্গে এইভাবে পরিবেশন করুন, আর কিছুই লাগবে না, দারুণ খেতে লাগে। রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানালে আমার সত্যিই ভালো লাগে। আমি চেষ্টা করি সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার। যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ চ্যানেলটাকে ফলো করে নেবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Till then, bye bye.